সকালে উঠলাম, কাজ বাস এই কাচাকুচিগুলো কমপ্লিট করে নিই। এবার রান্নার এগুলো করে রান্নার জোগাড় করব। ক্যাপসিকাম করছি, ভাজা হবে। কত বড় বড় ক্যাপসিকাম দেখো, তোমার দাদা ভাই এনেছে। হ্যালো গাইস, রান্না শুরু হয়ে গেছে। ভাত বসিয়ে দিয়েছি, ক্যাপসিকাম আলুটা ভাজবো। তোমাদের কি রান্না হচ্ছে বলো? এই ক্যাপসিকাম নিয়েছি, শুকনো পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এই ক্যাপসিকাম দিয়ে দিলাম। হে গাইস, ভাত নিয়ে চলে এলাম। এটা ক্যাপসিকাম আলু ভাজা, এটা ভাত, এটা নুন, এটা কাঁচা লঙ্কা। আর আমি তো ডাল খাই না, তাও একটুখানি ডাল নিলাম। এই দেখো ডাল বাটির নিচে পড়ে আছে। আজকে আর চিকেন ফিকেন কিছু করিনি, তো চলো খাওয়া যাক। আমি অনেক ভাত খাই বুঝেছো? হুম, কত ভাত খাই দেখো। একটা কাঁচা লঙ্কা একটু খাচ্ছি। তোমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে? খাবে? চলে এসো। কোনোদিন তো খাওয়ার ভিডিও চাইনি, প্রথমবার ছাড়ছি। সবাই কমেন্টে জানিও। ডাল নিচ্ছি।
আচ্ছা, আমার মিনি ব্লগটা কেমন লাগছে সবাই আমাকে কমেন্টে জানিও। এবার থেকে ছোট ছোট ব্লগ ছাড়বো, সবাই দেখো আর সাপোর্ট করো, পাশে থেকো। টাটা।